বিয়াস
ভিউয়ার্স, প্রিয় আমাদের সম্পূর্ণ বিয়ে বাজারের থেকে নতুন কিছু কালেকশন নিয়ে অর্গানজা মসলিন নিয়ে আবার চলে আসলাম। দেখেন কত সুন্দর মাল্টি মিনা স্কাই কালারের শাড়ি, মাত্র পাচ্ছেন জলের দামে ফলের রস। কত হলে ভাই খুশি হবেন কোন?
ষোলোশো।
ষোলোশো টাকা মাত্র, বিগ ধামাকা ষোলোশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ষোলোশো টাকায় দিব যান। সামনে কুরবানি ঈদ, সবার মনটা চাঙ্গা থাকুক।
না না না, প্রশ্নটা হইলো ধর
এত সুন্দর একটা শাড়ি মাত্র ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি বিয়ে বাজারে।
আচ্ছা,
তোর ইচ্ছা ছিল বন্ধু সুলভ আচরণ, বন্ধুত্ব, ওর ইচ্ছা ছিল ওটা ওখানে।
বিয়ের বাজারের প্রতি আপনাদের সবার ধারণা আছে যে বিয়ের বাজার মানে একটা ধামাকা একটা অফার দিয়ে থাকি, এক পিস নিলেও পাইকারি দিয়ে থাকি।
এমন যদি
খুবই সুন্দর এই শাড়িগুলো, দেখেন কত সুন্দর শাড়ি।
হয়তো তুই দুর্বল হয়ে গেছিস, হ্যাঁ তুই হয়তো মাঝে তুই হয়তো দুর্বল হয়েছ।
এটা অর্গানজা মসলিন বলে, এটা কিন্তু ইতিহাসের পাতার সেই organza muslin,
আমার এলাকায় দেখা গেছে যে
golden colour
golden colour, এত সুন্দর একটা কালার পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা
ছেলে মেয়ে এরকম বন্ধুত্ব, তাই মেয়েটার পড়াশোনা কমপ্লিট করে যখন বড় হয়েছে, আর
টাকায়
পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি।
বন্ধুত্ব কতদিন, বিয়ের প্রস্তাব দাও, তুই কি বলবি?
সেঞ্চুরি ডিজাইন,
বন্ধু বিয়ের প্রস্তাব
পরিমণি পড়ছে এটা,
সিরিয়াস।
দেখেন অর্গানজা
হ্যাঁ,
পরিমণি ডিজাইন,
মিষ্টি কালার সেঞ্চুরি ডিজাইন, এটা কিন্তু পরিমণি পড়ছে, ডানাকাটা পরিমণি।
এখন ঘটনা হয়ে গেছে বিয়ে।
এত সুন্দর একটা শাড়ি মাত্র
মেয়ে প্রশ্ন মেয়েটা
হুম,
ষোলোশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
প্রশ্ন।
মেয়েটা হয়তো
যদি ঢাকার
পরিমণি কি
দুর্বল হয়ে গেছিল, কিন্তু যখন ছেলেটা মনে করছে মেয়েটা পরে ঢাকায় মানসিক ডাক্তার দেখায় চিকিৎসা।
আশেপাশে হয়, যদি আপনারা নাও আসতে পারেন, একশো টাকা বা আশি টাকা চার্জ লাগবে, ডেলিভারি চার্জ দিলেই আপনার বাসায় চলে যাবে।
ঢাকার বাইরে দেড়শো
এত সুন্দর একটা শাড়ি। আর ঢাকার বাহিরে হলে এই শাড়িটা দেড়শো টাকা।
ওই যে ফ্রি থাকা, ফ্রি চলা,
ডেলিভারি
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, তারপর আপনার ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
বন্ধুত্ব, এইটাই কিন্তু জীবনে আনন্দ বললাম।
এত সুন্দর শাড়ি। আর যদি কেউ আমাদের আসেন, Dhaka new market area, Noor ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার।
দেড়শো।
না, ভালো থাকা তো আমি আগে থেকেই জানি।
এত সুন্দর এই যে কচুরি পানার ফুলের কালার মাত্র ষোলোশো টাকা।
যেমন দুইটা কথার মধ্যে কয়েকদিন আগে আমার কথাটা মনে পড়ছে যে দুটি মনে রাখি হয় না, কিন্তু আপনি একসাথে ভালোবাসেন, এটা কিভাবে হয়?
এই যে একটা জাবন কালার দেখেন, এত সুন্দর, এটা সম্পূর্ণ সুতার কাজ, একটু আছে মিনাকারি কাজ। দেখেন কত সুন্দর পিটা পার পাচ্ছেন ষোলোশো টাকা।
এটা তো ওই মেয়েটা আপনার বিরুদ্ধে মানহানির কেস করার দরকার ছিল।
এত সুন্দর একটা শাড়ি, বিয়ে বাজার মানেই ধামাকা।
তখন কথাটা হয় তাই অনেক বিবেচনা করছি, যার সাথে আমার ভালো লাগছে, দুইটা মন একসাথে থাকতে একটু বন্ধুত্ব সৃষ্টি বললো, ওটা বন্ধুত্ব সৃষ্টি হয়নি।
দেখেন সামনে ঈদুল আজহা উপলক্ষে নতুন নতুন শাড়ি এবং শাড়ির রেট ধামাকা অফার দিয়ে চলে আসলাম বিয়ে বাজারে।
আর ঠিক একটা দিছি, দুইটা দিছি, তিনটার পরে অফ করে দেওয়ার দরকার ছিল, তাইলে আর আমি কল করতাম।
এত সুন্দর শাড়ি, লাল কালার, দেখেন ওয়াও কালার, নববধূর জন্য দিবেন কত খুশি হবে। এত সুন্দর একটা শাড়ি ভাবিকে দিবেন কত খুশি হবে, আপুরা পরবে। এত সুন্দর শাড়ি ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন।
ভালো।
ঘরে নিয়ে একসাথে থাক।
জলের দামে তো একটা গহনা, এত সুন্দর একটা শাড়ি, গহনা ডিজাইন বলে এটাকে, গহনা ডিজাইন, চমৎকার একটা কালেকশনের শাড়ি পাচ্ছেন ষোলোশো টাকা। ঈদের খুবই ধামাকা একটা অফার, ঈদ দুল আজহার।
ঈদ মুবারক। হ্যাঁ,
ঈদ চলে আসছে খুবই আমাদের কাছাকাছি, এই ঈদের একটা অফার দিয়ে গেলাম ষোলোশো টাকা, আর নয় দুই হাজার টাকা। স্থান পরিবর্তন হলে এটা দুই হাজার টাকা, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা। ব্ল্যাক, এত সুন্দর একটা রুইতন শেপের শাড়ি। কেন এই শাড়িটা দেখেন, লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ ফলস লাগানো, এত সুন্দর শাড়ি, জারি সুতার কাজ, ব্লাউজ পিস সহ অর্গানজা মসলিন। স্থান পরিবর্তন হলে দুই হাজার টাকা লাগবে, কিন্তু আমরা মিনিমাম একটা ধামাকা একটা অফার দিয়ে আসলাম বা দিয়ে আসতেছি, ষোলোশো টাকা রাখবো। কেন জলের দামে ফলের রস, ষোলোশো টাকা।
না কিনলে টোটাল লস।
পাকা আঙ্গুরের কালার, ওয়াও একটা কালার, পাকা আঙ্গুর, এত সুন্দর কালার। এটা কিন্তু আপনার আঙ্গুরের ঝোপ্পা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শপে বিয়ে বাজার।
রেডি।
এই যে দেখেন ভি ডিজাইন, কত সুন্দর ডিজাইন, পিটা কাজ, কত সুন্দর matching combined, very very light গোলের সাথে, তারপর আপনার রেশম সুতা দিয়ে কাজ, এত সুন্দর একটা অর্গানজা মসলিন, অবাক করার মতো। আমাদের ছাড়া আর কেউ পারবে না এই প্রাইজে দিতে। একেবারে মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। অর্গানজা মসলিন মাল্টি মিনা, এত সুন্দর শাড়ি, এত সুন্দর কাজ। এই শাড়িগুলো পরে আরাম, ওজন খুবই কম, এত সুন্দর লাগে ভিডিও বা পিকে। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ের বাজারে ষোলোশো টাকা। ষোলোশো টাকা এত সুন্দর শাড়ি। হ্যাঁ, রফিক ভাইকে জিজ্ঞাসা করে দেখেন, এত সুন্দর লাগতেছে শাড়িটা দেখতে, মাত্র ষোলোশো টাকা।
চমৎকার।
এত সুন্দর একটা কালার, এটাকে কি কালার বলবো, মেকআপ কালার বলে দিলাম।
কোন
হ্যাঁ, এটা কিন্তু মেকআপ কালার, এত সুন্দর একটা কালার, কালারটা
এক্সিবিট
এই রোহিঙ্গা মাল আছে, এই যে এটা কন্ট্রাস্ট হবে,
হাসতেছে। রফিক ভাই কি হাসে, তার চেয়ে বেশি হাসে কালার।
বেশি হাসে শাড়ি।
দেখেন এত সুন্দর একটা কালার,
ওয়াও, নাইস।
এক কালার রোহিঙ্গা মালগুলো কন্ট্রাস্ট হবে, লাল পার সবুজ
শুধু এই ঈদুল আজহার
উপলক্ষে
পার।
উপলক্ষে ষোলোশো টাকা ধামাকা অফার, ষোলোশো টাকা।
এই ধামাকা অফার।
এটা তো দোনো।
কাল
কালোর মধ্যে কালো কাজ, এত সুন্দর কাজ কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম। অর্গানজা মসলিন পিওরটার
কালো না, এটা কফি কালার।
কফি কফি কফি
উপরে কফির একটা শাইনিং আসে, কালোর মধ্যে কফির একটা শাইনিং আসে, ঠিক আছে। দূরের থেকে দেখা যায় যে কালো, একেবারে কাছে আসলে কিছুটা কিছুটা কফির একটা শাইনিং আছে।
সিঙ্গেল দিলে কাই দিন এই যে। হুম,
এত সুন্দর শাড়ি, এটাও ষোলোশো টাকা রাখবো।
ওয়াও,
এত সুন্দর শাড়ি।
শাড়ি দেখেন, কাশ্মীরি সুতা দিয়ে কাজ, কত লতানো গুছানো গাছানো ফুল দিয়ে কাজ, এত সুন্দর কাজ, এত সুন্দর। ভিউয়ার্স, যদি আপনারা বাস্তবে দেখতেন তাহলে জিনিসটা বেশি বুঝতে পারতেন। আমাদের মোবাইলে কিন্তু একশো পার্সেন্ট আসে না, তারপরেও দেখেন ডিজাইনটা তো বোঝা যায়। এই শাড়িটাও আপনার আপনাদের জন্য অর্গানজা মসলিন ষোলোশো টাকায় রাখবো। অফার তো অফারই, ধামাকা অফার, ধামাকা। আমাদের প্রতিদিন আপনারা ধামাকা ধামাকা অফারগুলো পেয়ে যাবেন। আমাদের পেজে বেশি করে লাইক সাবস্ক্রাইব করে আমাদের লাইকগুলো কমেন্টস করে দিয়েন, একটু ভালো ভালো, যাতে আমরা মনে করেন বেশি করে শেয়ার করে দিয়েন, আমরা যাতে দর্শক বেশি দেখতে পারে। এত সুন্দর শাড়ি ষোলোশো টাকা, এই মাথার থেকে ওই মাথা এত সুন্দর।
আপনারা কফি খেয়ে যাবেন,
আপনারা সরাসরি আসবেন, চা কফি যে যা খাবেন খাবেন, দাওয়াত রইল ইনশাল্লাহ।
কফির দাওয়াত রইল।
আমাদের শপে আসবেন, বিয়ে বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।